Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস 10-এর যে পাঠ্য বইটি রয়েছে সেই বই থেকে আমরা একটি পাঠ্যাংশ পড়ছিলাম। তো পাঠ্যাংশটির নাম হলো অসুখী একজন, লিখেছেন পাবলো নেরুদা এবং তর্জমা করেছেন, বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। দেখো, আগের দিনের ক্লাসে আমরা যতটুকু পড়েছিলাম সেইটুকু যদি আমি একবার একটু ঝালিয়ে নিই তাহলে দেখতে পাবো কবিতাটা কিভাবে শুরু হচ্ছে। দেখো, কবিতা ফার্স্টেই বলেছিল, আমি তাকে দাঁড় করিয়ে রেখে চলে গেছিলাম দূর দূরে। অর্থাৎ কবি যে তার প্রিয়তমাকে অনেকটা কিছু না জানিয়ে, অনেক কিছু না জানিয়ে তাকে রেখে দিয়ে তাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে চলে গেছিল, সেটাই কবিতার ফার্স্টেই কবি লিখছেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। কবি বলছেন কবিতাতে যে কবির যে প্রিয়তমা সে কিন্তু জানতেন না যে কবি আর ফিরে আসবেন না, কারণ তিনি যুদ্ধে যাচ্ছেন এবং যুদ্ধে যাওয়া মানেই তার নিজের জীবনকে সমর্পণ করে দেওয়া দেশের জন্য। এবং আবার আমরা দেখেছিলাম, তারপরে আমরা দেখেছিলাম যে ক্রমাগত যে কিভাবে সময় যাচ্ছে সেটার ইঙ্গিত দিয়েছেন। কিভাবে ইঙ্গিত দিয়েছেন? যে একটা কুকুর চলে গেল, একটা গির্জার নান হেঁটে গেল, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। অর্থাৎ একটা কুকুর চলে যাওয়া বা একটা গির্জার নান হেঁটে যাওয়ার মধ্যে যে সময়টুকু লাগে সেই সময়টুকুর পরে দেখো একটা সপ্তাহ, অর্থাৎ 7 দিনের অতিক্রান্ত একটা পথ, সেই পথটা বা সেই সময়টার কথা এখানে কবি বুঝিয়েছেন। তারপরে বলেছেন যে একটা বছর কেটে গেল, অর্থাৎ 365 দিনের অতিক্রান্ত পথ বা 365 দিনের অতিবাহিত সময়, সেই সময়টাকে কবি ইঙ্গিত করেছেন। এবং তারপর আমরা দেখতে পেয়েছিলাম যে বছরের পর বছর, পর পর বছরগুলো কিসের মতো নেমে এসেছিল তার মাথার ওপর, পাথরের মতো। তো এক একটা মুহূর্ত যে একদম পাথরের সমান তার প্রিয়তমার কাছে, সেটাই কবি এখানে ইঙ্গিত করেছেন। কবি বোঝাতে চেয়েছেন যে তাকে ছেড়ে তার প্রিয়তমা এখনো অব্দি অপেক্ষা করে যাচ্ছেন এবং অপেক্ষায় এখনো অব্দি দাঁড় হয়েই রয়েছেন। এবং তার যে ব্যাকুল যে মন, সেটা তার মাথার ওপর কিভাবে নেমে এসেছে? পাথরের সমান নেমে এসেছে, পাথরের সমান শক্ত হয়ে নেমে এসেছে। তো এইটুকু আমরা আগের দিনের ক্লাসে পড়েছিলাম। আজকে আমরা অসুখী একজন থেকে যতটুকু অংশ বাকি আছে ততটুকু অংশ পড়ব। তো চলো ক্লাসটি শুরু করা যাক।
দেখো তারপর কবিতাতে কি বলছে কবি, তারপর লিখছেন দেখো কবি, তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। দেখো এই স্তবকটুকু থেকে যে অংশটুকু আমরা বুঝতে পারলাম যে আমরা যতটুকু বলছিলাম যে তিনি একটা গৃহযুদ্ধে গিয়েছিলেন এবং গৃহযুদ্ধটা কিরকম দেখো, গৃহযুদ্ধে প্রত্যেকেই দেশের জন্য জীবন সমর্পণ করেছেন, কবিও তার কিন্তু ব্যতিক্রমী নন। কবি নিজেও দেশের সেবার জন্য, দেশের জন্য যুদ্ধে নেমেছেন এবং তার জবানিতেই যেহেতু এই কবিতাটি লেখা, তাই কবি বলছে তারপর যুদ্ধ শুরু হলো। এবার কি হচ্ছে? যুদ্ধ শুরু হচ্ছে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এবং যুদ্ধ হলেই সেখানে রক্ত, সেখানে প্রিয়জনদেরকে হারানো, সেখানে বেদনার সুর, সেগুলো তো থাকবেই, কিন্তু এখানে রক্তটা কেমন? আগ্নেয় পাহাড়ের মতো। দেখো আগ্নেয় পাহাড়ের মতো কেন বলেছে? দেখো অগ্ন্যুৎপাত যখন হয় তখন কি হয়, আমাদের জ্বলন্ত লাভা বা ম্যাগমাগুলো বেরিয়ে আসে। সেই রকম রক্তগুলো কেমন, সেইগুলো রক্তগুলো যেন সেই রকম ভাবে নেমে আসছে, ধ্বংসের স্তূপ যেন চারিদিক ছেয়ে গেছে, ধ্বংস যেন ধ্বংসলীলায় যেন মত্ত হয়ে উঠেছে। তাই কবি বলছেন তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের আগ্নেয় পাহাড়ের মতো। কেন? কারণ সেখানে সবাই নিজের জীবনটি কিন্তু কি করেছে, শেষ করেছে, দেশের জন্য সমর্পণ করেছেন এবং তাদের যেহেতু মৃত্যু হয়েছে, তাই কবি বলছেন যে যুদ্ধটা হলো এবং যুদ্ধের ফলে যে সকলে যারা যারা জীবন বিসর্জন করেছেন সেই যুদ্ধে, সমর্পণ করেছেন সেই যুদ্ধে, সেই তাদের রক্তটা আগ্নেয় পাহাড়ের মতো হয়ে গেছিল। এরপর দেখো কি বলছে, শিশু আর বাড়িরা খুন হলো। দেখো শিশু আর বাড়িরা খুন হলো, এর কথার অর্থই হচ্ছে বাড়ির যে যুবক বা তরুণ প্রজন্ম সবাই তো যুদ্ধে নেমে গেছেন, কিন্তু যারা শিশু, যারা মাতৃ করে এখনো অবধি শায়িত, যারা এখনো মাতৃস্নেহে বড় হয়ে উঠছে, তারা তো আর যুদ্ধে যায়নি। সেই সমস্ত শিশুগুলো এবং বাড়িতে যেরকম সবাই চলে গেলে বাড়ির মেয়েরা বাড়িতে থাকে, সেরকম যুদ্ধের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখতে পাই বাড়িতে সেই মহিলা, বৃদ্ধ, যাই আমরা বলি না কেন, সেই মায়ের দল এবং শিশুর দল দুজনাই কিন্তু বাড়িতে উপস্থিত ছিলেন। এবং তাই কবি বলছে শিশু আর বাড়িরা খুন হলো। এরপর সকলেই যেরকম যুদ্ধে গিয়ে নিজের জীবন সমর্পণ করেছেন, সেরকমই যুদ্ধ লাগলে কি হয়, যুদ্ধে যারা আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করেন তারা তো চারপাশটা দেখেন না যে সেই বাড়িতে কেউ আছে কিনা বা সেই বাড়িতে কেউ আছে কিনা, কিছুই দেখে না। তারা নিজেদের যে অস্ত্র বা আগ্নেয়াস্ত্র সমস্তটাই কিন্তু নিক্ষেপ করে এবং নিক্ষেপের ফলে কি হয়েছে, সহজ সরলভাবে বেঁচে থাকা সেই শিশু এবং বাড়িরা কিন্তু ধ্বংস হয়ে গেছে, তারা কেউ আর বেঁচে নেই। তাই কবি এখানে বলছে শিশুরা আর বাড়িরা খুন হলো, অর্থাৎ তাদের জীবনও সেই যুদ্ধের প্রেক্ষাপটেই কিন্তু শেষ হলো। তারপরের লাইনটা, সেই মেয়েটির মৃত্যু হলো না। এই যুদ্ধে সকলের জীবন চলে গেছে, শুধুমাত্র একজনই তখন অপেক্ষা করে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে কবির যে প্রিয়তমা। কবির প্রিয়তমা তখনও অপেক্ষারতভাবে দণ্ডায়মান। কার অপেক্ষায় রত? না তার প্রিয়জনটির ফিরে আসার। কিন্তু যুদ্ধ যে সকলের প্রাণ কেড়ে নেয়, সেই কথাটি তার প্রিয়তমার মাথা থেকে কিন্তু বেরিয়ে গেছিল। তাই হয়তো সে একটা বছর, একটা সপ্তাহ, ক্রমাগত বছরগুলো পরপর যখন কেটে যাচ্ছিল, তার কাছে বেদনাদায়ক সেই বছরগুলো পাথরের সমান, কিন্তু তবুও অপেক্ষায় রত, প্রিয়জনের ফিরে আসার অপেক্ষায় রত। দেখো, তাই বলছে যখন শিশুরা এবং বাড়িদেরও মৃত্যু হয়ে গেছিল, তবুও কার মৃত্যু হলো না? সেই মেয়েটির। এখানে সেই মেয়েটি বলতে কবির প্রিয়তমার কথা বলা হয়েছে। কিন্তু সেই মেয়েটি মৃত্যু হলো না, সেই মেয়েটি তখনও কিন্তু বেঁচে এবং তার যে জীবন্ত একটা মূর্তি, সেই প্রিয়তমা, সেই জীবন্ত মূর্তিটা কার অপেক্ষায় রত? না প্রিয়তমর ফিরে আসার অপেক্ষায় রত। তাই কবি বলছে সেই মেয়েটির মৃত্যু হলো না। সবাই যখন যুদ্ধে নিজের জীবন শেষ করে দিয়েছেন, যখন শিশুগুলোও সেই যুদ্ধ থেকে নিজেদেরকে বাঁচাতে পারেনি, সেই শিশুদেরও, সেই তরুণ প্রজন্ম যারা আমাদের আগামী দিনের পথ প্রসারী, যারা আগামী দিন আমাদেরকে আরো সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য অগ্রসর হয়ে উঠছেন, সেই তরুণ প্রজন্ম, সেই নতুন প্রজন্মগুলো যখন যুদ্ধে নিজেদের জীবন দিয়ে দিয়েছে, তখন আর একটা বাড়িও কিন্তু বেঁচে নেই। এবং বাড়ি দেখো তখনই জীবন্ত থাকে যখন সে বাড়িতে লোক বাস করে, কিন্তু একটার পর একটা যখন সেই বাড়ির সদস্যগুলো মারা যাচ্ছেন, তখন সেই বাড়িটা কিন্তু আর বাড়ি বা জীবন্ত হয়ে থাকে না, সেই বাড়িটা কিন্তু ক্রমাগত অসাড় হয়ে যায়। তাই বলছে যে বাড়িদেরও মৃত্যু হয়ে গেছে, কিন্তু সেই মেয়েটি মৃত্যু হলো না, সেই মেয়েটি তখনও জীবন্ত। এরপরে প্যারাগ্রাফ দেখো কি বলছে।
সমস্ত সমতলে ধরে গেল আগুন। সমতলে কারা বাস করে? সাধারণ মানুষেরা বাস করে। তাই বলছে সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তারা আর স্বপ্ন দেখতে পারল না। দেখো, সমস্ত সমতলে ধরে গেল আগুন। এখানে এই আগুনটা কিসের আগুন? যুদ্ধের আগুন। এবং সমতলে কারা বাস করে আছে? সমতলে সাধারণ মানুষ বাস করে আছে। দেখো তারপরে বলছে শান্ত হলুদ দেবতারা। এখানে শান্ত আর হলুদ কেন বলছে দেবতাদের? দেখো হলুদ, হলুদ কিসের ইন্ডিকেট করে? প্রাচীনত্বের, প্রাচীনত্বের। আর শান্ত কেন? কারণ আমরা যখন মন্দিরে যাই তখন আমরা দেখতে পাই আমাদের যে দেবতারা, তারা কিন্তু ধ্যানে মগ্ন হয়ে আছেন। তারা কিন্তু একটা প্রতিকৃত রূপ হিসাবে, প্রতিকৃতি রূপ হিসাবে যেন একটা স্থানে অধিষ্ঠাত্রী।
তাই এখানে শান্ত বলা হয়েছে দেবতাদের। এখানে কবি দেবতাদের একটু ব্যঙ্গ করেই বলেছেন যে শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। দেখো, সর্বশক্তির অধিকারী কারা? সর্বশক্তির অধিকারী কিন্তু দেবতারা, আমরা অন্ততপক্ষে তাই মানি। কিন্তু এই যুদ্ধ যখন সকলকে শেষ করে দিচ্ছে, সকলের জীবন কেড়ে নিচ্ছে, তখন দেবতারাও যেন জ্ঞানশূন্য হয়ে পড়েছেন, দেবতারাও যেন দিশাহারা হয়ে পড়েছেন। তারাও কিন্তু কোনো কিছু আর বাঁচাতে পারছেন না, কোনো কিছু বাঁচাবার মতো শক্তি তাদের মধ্যেও আর নেই। তাই কবি ব্যঙ্গ করেই বলেছেন যে যারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল তারাও উল্টে পড়লো। কোথা থেকে উল্টে পড়লো? মন্দির থেকে উল্টে পড়লো। এবং সেই মূর্তিটা কি হলো? টুকরো টুকরো হলো, অর্থাৎ শেষ হয়ে গেল। তারা আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ সেই দেবতাদেরকে কেন্দ্র করে আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নও যেমন বিচ্যুতি ঘটল, তেমনই দেবতারাও যে এতদিন ধরে অধিষ্ঠাত্রী হয়ে আছেন, এতদিন ধরে পুজো পেয়ে আসছেন, সেই স্বপ্নটাও কিন্তু কোথাও গিয়ে চুরমার হয়ে গেল। আমাদের যে বিশ্বাস যে হ্যাঁ, আমরা বিপদে পড়লে আমরা যদি দেবতাকে স্মরণ করি তাহলে তিনি নিশ্চয়ই আমাদেরকে উদ্ধার করবেন, কিন্তু আজ যখন সেই বিপদ আমাদের মাথার ওপর, আজ যখন আমাদের পায়ে পায়ে বিপদ, তখন সেই বিপদ থেকে কই শান্ত দেবতারা, যারা হলুদ দেবতা, যারা এতদিন ধরে প্রাচীন হয়ে আছেন, সেই দেবতারা তো কই আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করছেন না, রক্ষা করছেন না, আমাদের জীবন রক্ষা করছেন না। তাই কবি বলছেন যে আর স্বপ্ন দেখতে পারল না, তাই স্বপ্ন দেখা গেল না, এই কথাটাই বোঝানো হয়েছে। এরপরে দেখো কি বলছে, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। দেখো, এবার কবি একটু তার নিজের জীবনের পেছনে ফিরে যাচ্ছেন, পুরনো স্মৃতিতে ফিরে যাচ্ছেন। তাই বলছেন যে কবির যে মিষ্টি বাড়ি ছিল, সেই বারান্দা, কবির নিজের বারান্দা, কবির নিজের বাড়ি। আমাদের কাছে আমাদের বাড়ি, সেটা ভাঙা হোক, কুড়ে ঘর হোক, সেটা কিন্তু আমাদের কাছে স্বর্গ। কবির কাছেও নিজের বাড়ি কিন্তু স্বর্গ ছিল।
সেই বাড়ি কেমন বাড়ি না মিষ্টি বাড়ি? তিনি বিশেষণে ভূষিত করছেন মিষ্টি বাড়ি। এবং সেই বাড়ির একটা খুব প্রিয় কবির একটা বারান্দা ছিল। বারান্দাটা কিসে সজ্জিত? না গোলাপি গাছে সজ্জিত। দেখো গোলাপি গাছ, তোমরা অনেকেই হয়তো ভাববে গোলাপের গাছ, কিন্তু গোলাপের গাছ নয়। গোলাপি গাছ একটা পাতাবাহার গাছ, যার পাতাগুলো গোলাপি রঙের হয়। ফলে গোলাপি রঙও কিন্তু আমাদের চোখকে খুব বেশি করে আকর্ষণ করে এবং আমাদের মনকেও কিন্তু আকর্ষণ করে। তাই কবি বলছে, আমার সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, এবং কবির সেই বারান্দাতে একটা ঝুলন্ত ঝুলন্ত বিছানা ছিল, যে বিছানায় কবি শুয়ে থাকতেন, যে বিছানায় লেখক ঘুমিয়ে থাকতেন, সেই ঝুলন্ত বিছানায়, সেই বিছানায় কবি কি করতেন? ঘুমিয়ে থাকতেন। এবং তার সেই প্রিয় বারান্দা, প্রিয় বাড়ি এবং প্রিয় সেই বিছানা, সেই বিছানার পাশে কি থাকতো? গোলাপি গাছ থাকতো। এক্ষুনি বললাম গোলাপি গাছ কি না এক ধরনের পাতাবাহার গাছ, যার পাতাগুলো কেমন? যার পাতাগুলো গোলাপি রঙের, ছড়ানো করতলের মতো পাতা। দেখো আমাদের হাতটাকে যদি আমরা ছড়িয়ে ছিটিয়ে রাখি, হাতের আঙুলগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে রাখি, তাহলে আমাদের হাতের পাতাটাও কেমন দেখাবে? না তাল পাতার মতো দেখাবে, তাই না? সেরকমই ছড়ানো করতলের মতো পাতা, সেই পাতাবাহারি গাছটার পাতা কিরকম না ছড়ানো। এবং সেখানে চিমনি। কেন চিমনির কথা আসছে? কারণ শীতপ্রধান দেশে আমরা জানি ঘরের ভেতরে বা একটা স্থান থাকে, সেই স্থানে আমরা আগুন জ্বালাই। সেই আগুনটার যে ধোঁয়া, সেটা তো কিছু দিয়ে নির্গত হতে হবে, সেটা সেই চিমনি দিয়ে কিন্তু নির্গত হয়। সেই চিমনির কথা বলা হয়েছে। এবং প্রাচীন জলতরঙ্গ, এটা একটা বাদ্যযন্ত্র, যে বাদ্যযন্ত্রের মাধ্যমে জল থাকে এবং সেটাকে ঝাঁকালে আওয়াজ হয়। সব চূর্ণ হয়ে গেল, বলছে সব শেষ হয়ে গেল, একটা কিছু আর বাকি রইল না। জ্বলে গেল আগুনে। কোন আগুনে? দেশ ধ্বংসের আগুনে, যুদ্ধের আগুনে। তাই কবি বলছে তার যে প্রিয় বারান্দা ছিল, প্রিয় বিছানা ছিল, সেই গোলাপি ফুল, সেই গোলাপি পাতা করতলের মতো যেগুলো ছড়ানো, সেই চিমনি, সেই জলতরঙ্গ, সেই প্রাচীন জলতরঙ্গ সব আজ চূর্ণ, সব আজ নিঃশেষ হয়ে গেছে।
নিঃশেষ হয়ে গিয়ে কি হয়েছে? নিঃশেষ হয়ে গেছে কার আগুনে? কার আগুনে জ্বলে গেছে? না যুদ্ধের আগুনে জ্বলে গেছে। যুদ্ধের আগুনে শেষ হয়ে গেছে, একটা কিছু আর অবশিষ্ট নেই। কবির যে ভালো লাগার জায়গাগুলো, ভালোবাসার জায়গাগুলো সব আজ কিন্তু কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। তারপর দেখো কি বলছে তারপরের স্তবক, যেটা একেবারেই আমাদের শেষ স্তবক। সেই স্তবকে কবি বলছেন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। দেখো, যেখানে ছিল শহর বলতে আমাদের একটা শহর, যে শহরটা সুসজ্জিত, যে শহরে আমরা বসবাস করেছি, নিজেদের মতো করে চলাফেরা করেছি, সেই শহরটার মধ্যে যদি হঠাৎ করে একটা বিপদ আসে, এবং সেটা কেমন বিপদ না যুদ্ধের মতো ভয়াবহ বিপদ, যে যুদ্ধ আমাদের জীবনকে একেবারে নিঃশেষ করে দেবে, সেই যুদ্ধে যখন সেই শহরকে ক্রমশ গ্রাস করে নেবে, সেই শহরটা কি আর থাকবে? সেই শহরটা কিন্তু আর থাকবে না। সেই শহরের প্রাচীন যে সমস্ত ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলো কি আর থাকবে বেঁচে? থাকবে না। এবং চারিদিকে কাঠ কয়লা ছড়িয়ে রয়েছে, ছড়িয়ে রইল কাঠ কয়লা। কেন বলছে দেখো, কারণ সেখানে সব কিছু ধ্বংস। আর কাঠ কয়লা কিসের ইঙ্গিত করে না, আমরা যখন উনুন জ্বালাই তখন সেখানে যে কাঠ ধরায় সেই উনুনের মধ্যে, এবং উনুনের কাঠটা যখন একেবারেই জ্বলে যায় তখন সেটা কিন্তু কাঠ কয়লাতে পরিণত হয়, এবং আমাদের উনুন বা আগুন ধরাতেও কিন্তু সেই কয়লা কিন্তু সাহায্য করে। এখানে কবি বলছে তার শহরের যে ঐতিহ্যগুলো ছিল সেটাও ধীরে ধীরে কাঠকয়লাতে পরিণত হয়েছে, সেটাও ধীরে ধীরে একেবারে ধ্বংস হয়ে গেছে, সেটাও ধীরে ধীরে গ্রাস করে নিয়েছে কে? না যুদ্ধ, যুদ্ধের আগুন, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। এবং সেই শহরে সুসজ্জিত করার জন্য লোহার যদি কোনো জিনিস থাকতো, বা আমাদের লোহার তো বিভিন্ন সামগ্রী থাকে, সেই সামগ্রীগুলো কি হয়েছে? একেবারে কিন্তু দোমড়ানো হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সেই দোমড়ানো কথার অর্থই হচ্ছে শেষ হয়ে যাওয়া, সেটা আর কাজের পক্ষে উপযোগী নয়, তাই সেটা দোমড়ানো। বলছে মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, মানুষের মাথাগুলো কে যেন একটা মূর্তির, পাথরের মূর্তির মতো বীভৎস হয়ে গেছে। সে মাথাগুলো আর কোনো কাজ করে না, সে মাথা দিয়ে আর কোনো বড় বড় কাজ হয় না।
যুদ্ধ সবকিছু শেষ করে দিয়েছে। একটা যুদ্ধ এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। রক্তের একটা কালো দাগ। দেখো কেন বলছে রক্তের কালো দাগ, কারণ যুদ্ধ যখন লাগে তখন নিশ্চয়ই একদিন, দুদিন বা তিন দিনে কিন্তু যুদ্ধ শেষ হয় না। যুদ্ধ একটা বিস্তর লং টাইমের জন্য, দীর্ঘ সময়ের জন্য, এবং মানুষগুলো যখন মারা যাবে তার রক্তগুলো সেই দীর্ঘদিন থাকতে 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 কি হয়ে যাবে? কালো হয়ে যাবে। তাই বলছে রক্তের কালো দাগ, রক্তের একটা কালো দাগ। অর্থাৎ এই রক্তের কালো দাগের মধ্যে দিয়ে কবি ইন্ডিকেট করতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন যে সেখানে বাসিন্দা ছিল, সেখানে মানুষ বাস করত, কিন্তু আজ জনশূন্য, আজ আর একটা মানুষও কিন্তু বেঁচে নেই। তারপরে শেষ লাইন দেখো আজকের কবিতার, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কবির যে প্রিয়তমা, সে কিন্তু এখনো অবধি কার অপেক্ষায় রত? কবির ফিরে আসার অপেক্ষায় রত। তাই কবি বলছেন যে সেই মেয়েটি আমার অপেক্ষায়, কবির প্রিয়তমা এখনো কবির অপেক্ষায়, যে কবি হয়তো কোনোদিন সেই যুদ্ধ থেকে কিন্তু ফিরে আসবেন। তাই এখানে কবি বলছেন সেই মেয়েটি আমার অপেক্ষায়। দেখো আমরা অসুখী একজন কেন নামকরণ করেছি তাহলে? যে একজন একটা প্রিয়তমা তার জীবন সেই সুখী থেকে কিভাবে অসুখী হয়ে গেল, কিভাবে তার সমস্ত সুখ গ্রাস করে নিল একটা যুদ্ধ, সেটাই কিন্তু এখানে বোঝাতে চেয়েছেন, তাই নাম দিয়েছেন অসুখী একজন। দেখো আজকে আমরা যতটুকু অংশ পড়েছি সেখান থেকেও কিছু শর্ট কোশ্চেন হবে, সেই কোশ্চেনগুলো আমরা দেখি। তারপর কি এলো? অ্যান্সার হবে তারপর যুদ্ধ এলো। রক্ত কিসের মতো? তারপরে কোশ্চেন, উত্তর হবে একটা আগ্নেয় পাহাড়ের মতো। তারপরে প্রশ্ন, কারা খুন হলো? উত্তর হবে শিশু আর বাড়িরা খুন হলো। তারপরে কোশ্চেন, কার মৃত্যু হলো না? অ্যান্সার হবে সেই মেয়েটির মৃত্যু হলো না। তারপরে কোশ্চেন দেখো, কোথায় আগুন ধরে গেল? তাহলে অ্যান্সার হবে সমস্ত সমতলে আগুন ধরে গেল। কারা শান্ত? তারপরে কোশ্চেন, দেবতারা শান্ত। কারা হলুদ? তাহলে বলতে হবে দেবতারা হলুদ।
হাজার বছর ধরে হাজার বছর ধরে দেবতারা কিসের ডুবেছিল? তাহলে অ্যান্সার হবে ধ্যানে ডুবেছিল। দেখো এই কোশ্চেনটা আরেকটা ভাবেও হতে পারে, ধ্যানে কত বছর ধরে ডুবেছিল? না, অ্যান্সার হবে হাজার বছর ধরে ডুবেছিল। উল্টে পড়ল কোথা থেকে? তাহলে অ্যান্সার হবে মন্দির থেকে। কারা স্বপ্ন দেখতে পারল না? অ্যান্সার হবে হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। কবির বাড়িটি কেমন বাড়ি ছিল? অ্যান্সার হবে মিষ্টি বাড়ি। আচ্ছা, তারপরে কোশ্চেন যে কবি বা লেখক কোন বিছানায় ঘুমিয়েছিলেন বা ঘুমিয়ে থাকতেন? তাহলে অ্যান্সার হবে ঝুলন্ত বিছানায়। গাছটির রং কেমন? না, অ্যান্সার হবে গোলাপি গাছ। তারপরে কোশ্চেন দেখো, পাতা, সেই গোলাপি গাছের পাতা কিসের মতো ছড়ানো? করতলের মতো ছড়ানো। তারপরে অ্যান্সার দেখো, এখানে কোন বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে? তাহলে বলতে হবে এখানে প্রাচীন জলতরঙ্গ নামক যে বাদ্যযন্ত্র রয়েছে তার কথা বলা হয়েছে। সব চূর্ণ হয়ে গেল কিসে? তাহলে অ্যান্সার হবে আগুনে। যেখানে কি ছিল? যেখানে শহর ছিল সেখানে কি ছড়িয়ে রইল? অ্যান্সার হবে কাঠ কয়লা। দোমড়ানো হলো কি? তাহলে অ্যান্সার হবে লোহা। মৃত পাথরের মতো বীভৎস কি? তাহলে বলতে হবে মৃত পাথরের মতো বীভৎস মাথা, মূর্তির মাথা। তারপরে দেখো, কিসের একটা কালো দাগ? না, রক্তের একটা কালো দাগ। কে এখনো অপেক্ষায় রত? তাহলে বলতে হবে সেই মেয়েটি, অর্থাৎ প্রিয়তমা এখনো অপেক্ষায় রত। আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে। তোমাদের কোথাও অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।